মুরগিগুলোকে রান্না করার আগে এভাবে ভেজে নিলে যে কোনো রান্নাই কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রমজান মাস শুরু হওয়ার পর পর কিন্তু রমজান মাসের শেষে মানে বিকেল রমজানের দিনের বেলা বিকেলবেলা কিন্তু সবার ক্লান্ত লাগলেও ঘরের গৃহিণী যারা আছে তারা কিন্তু কখনো ক্লান্ত হয় না। আমরা যারা মেয়েরা আছি আমাদের মনে হয় বিকেলবেলা কাজটা আরও একটু বেশি করতে হয়, সেটা যে কোনো রান্না হোক, ইফতার বানানি, যে কোনো কিছু। আর যদি ঘরে আপনার ছোট বেবি থাকে তাহলে তার কোনো কথাই নেই, মানে সারাদিনের কাজের কোনো শেষ নাই, একটার পর একটা কাজ করতেই হয়। তো যাই হোক, একটা রমজানের দিন আমি শেয়ার করতেছিলাম দুপুরের পরে যা যা আয়োজন করতেছিলাম। কিছু মানুষকে আজকে আমার বাসায় দাওয়াত করেছিলাম ইফতার আয়োজনে, মানে ইফতার আয়োজন করব। তো তার জন্য আমি প্রথমে মুরগিগুলোকে ভেজে তারপরে এই যে এখানে সমস্ত মশলা কষাই নিয়ে রান্না করে নিচ্ছি। একটু খিচুড়ি রান্না করব সবার জন্য, যেহেতু রমজান মাস, মানুষদেরকে খাওয়াতে বা সবাই মিলে একসাথে ইফতার করতে অনেক বেশি ভালো লাগে। আর সেজন্যই আজকে ভাবলাম যে একটু আশেপাশের কিছু মানুষ, প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে একটু খিচুড়ির মানে আয়োজন করেছি। আর ইফতারে অন্যান্য আইটেম তো আছেই। তো আমি তো প্রথমে আগে মুরগির মাংসটাকেই ভেজে রান্না করে নিয়েছি। আর এর এখন আমি এখানে মানে খিচুড়ির অন্যান্য যাবতীয় যত মশলা আছে সব কিছু দিয়ে চাল দিয়ে এখানে একদম সুন্দর করে ভেজে নিব। তারপরে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আসলে এইরকম বড় বড় পাতিলে গ্যাসের চুলায় রান্না করা একটা অসুবিধা হচ্ছে, নিচ দিয়ে কিন্তু হয়ে যায়, মানে বেশি নরম হয়ে যায় আর উপর দিয়ে চালটা ফুটতে চায় না। তো আমি কিন্তু গরম পানি ব্যবহার করছি। আর হচ্ছে অনেকটা সময় দমে রেখেছিলাম, দমে রেখে পাতিলের গায়ে গায়ে লাগাই দিছি, যার কারণে কিন্তু আমার আল্লাহর রহমতে খুব সুন্দরভাবে হয়েছে। অনেক বড় পাতিলে মাটির চুলায় রান্না করলে অনেক বেশি ভালো হয়, গ্যাসের চুলায় একটু কষ্টই হয়ে যায়। তারপরে আমার যেহেতু মানে মোটামুটি মিডিয়াম বড় পাতিল, এত খুব একটা বেশি বড় পাতিলও না, সেজন্য খুব একটা বেশি অসুবিধা হয়নি, আল্লাহর রহমতে খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর এই তো আমার চালটা কিন্তু নাড়াচাড়া দিয়ে ভাজা হয়ে গেছে। এখানে প্রথমে ডাল দিতে ভুলে গেছি, পরে কিন্তু ডালও অ্যাড করেছিলাম আর কি। মানে একা হাতে অনেক কিছু করতে হয়েছে, প্লাস তো দুপুরে বাচ্চাদেরকে আবার খাওয়ানো দাওয়ানো, নামাজ কালাম ইবাদত সব কিছুই আছে, সব কেটে গেলো।
সব মিলিয়ে এবারে রমজানটা আমার কাছে এত বেশি তাড়াতাড়ি কেটে
আমি বুঝতেই পারলাম না কীভাবে রমজানটা শেষ হয়ে গেল। আর এই চৈত্র মাসের রমজানের কারণে হয়তো ভাব মানে ভাবছিলাম যে অনেক বেশি হয়তো কষ্ট হবে, অনেক বেশি রোদ থাকবে, অনেক গরম হবে, কিন্তু না, আলহামদুলিল্লাহ এইবারের মতো আরামদায়ক রমজান আর কখনোই হয় না। মানে রোদ উঠলেও রোদের তীব্রতা নেই, বৃষ্টি বৃষ্টি একটা ঠান্ডা ঠান্ডা ভাব পরিবেশ, শীত শীত, মানে এত বেশি আরামদায়ক। আর রমজানগুলো জানি কীভাবে এত তাড়াতাড়ি চলে যাচ্ছে, সারাদিন কাজ করতে করতে কীভাবে সময় চলে যায় আমি যেন টেরই পাই না। আর আমার তো ছোট বেবি আছে, আপনারা সবাই জানেন, বেবিদের থাকলে ওদের জন্য আলাদা করে রান্নাবান্না খাওয়ানো সব কিছু মিলে কিন্তু সময় একদম খুব তাড়াতাড়ি কেটে যায়। তো এই তো আলহামদুলিল্লাহ আমার কিন্তু সুন্দরভাবে খিচুড়িটা হয়ে গেছে, ডাল সহ চাল সহ আমি পর্যাপ্ত পানি দিয়ে নাড়াচাড়া করে দিয়েছিলাম। আর এখন আমি মাংসটাও অ্যাড করে দিব, যে মাংসটা আমি আগে থেকেই রান্না করে রাখছিলাম, মাংসটা ভেজে এখন এই মানে খিচুড়ির সাথে মিশিয়ে নিব, নিয়ে আমি দমে দিয়ে দিব, তাহলে কিন্তু রান্নাটা আমার মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। আর বাকি অন্যান্য আয়োজন আছে, তো সব কিছু আসলে একটা ভিডিওতে শেয়ার করা মানে সম্ভব হয় না, কারণ এত বেশি লং ভিডিও আপনাদের দেখার ধৈর্য থাকবে না। তাই আমি এই রান্নার ছোটোখাটো আয়োজনটাকেই দুইটি পর্বে সাজিয়েছি। তো আজকে এই খিচুড়ি পর্বটাই থাকলো, আগামী পর্বে ইনশাল্লাহ বাকি অংশ শেয়ার করব। তো যারা এই পর্যন্ত দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার পেজটাকে ফলো দিয়ে আমার পেজের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।